ওরা দেখার মতো সময় আছে আমার? কোরআন শরীফ পড়ে শেষ করতে পারি না, রাশমিকার দেখবো কোন কোন সময়? আজ যারা ফেসবুকে ইন্টারনেটে উল্টাপাল্টা তথ্যগুলো দিয়ে গরম করে ফেলেছেন আমাদের নামে, আমার মনের খবর আল্লাহ জানে না। আমি যে মাজলুম মানুষ তিনটা বছর জেলে ছিলাম, কই একটা কথাও তো লেখেননি। লিখে যাচ্ছেন আমার বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে। আপনি মারা যাবেন, ওইটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এই জন্য আমিরে জামাতের বক্তব্য যারা কাটছাট করে ছেড়েছেন, আপনি যদি ওনার কাছে তাওবা না করেন, মাফ না করেন, আপনার মাপ নেই, কারণ ওনার সম্মান আপনি নষ্ট করেছেন। এক কথা বলেন না কেন? আমার বক্তব্য যারা কাটছাট করে ছাড়েন এতদিন, আমি কথা বলি এক দেড় ঘন্টা, আর সেটা কাটছাট করে দেড় মিনিট দেয়। আমার রিমান্ডের সবচাইতে বেশি কষ্ট দিয়ে সেই শয়তানরা এই এই দেড় মিনিটের বক্তব্য নিয়ে তিরিশ সেকেন্ড, এক মিনিট, এক মিনিট দশ সেকেন্ড এতটুকু নিয়ে এসে বলে হ্যাঁ এটা বলেছেন। আমি বললাম আগের কথা কই, পরের কথা কই, মাঝখানে যে কথা আছে এইটুকু দেন। মানে এটা দিয়ে আমি বোঝাতে চেয়েছি কি, আপনি কি বুঝলেন? সেদিন হযরত হাওয়া আলাইহিস সালাম আর ফাতেমাতুজ জোহরার কোরআন এবং হাদিস অনুযায়ী তাদের একটা বর্ণনা দিয়েছিলাম যে তারা বিশ্বের সুন্দরী মহিলাদের ভেতরে আল্লাহ চারজনের নাম দিয়েছেন। নবীজি বলেন একজন হচ্ছে হযরতে হাওয়া, এত সুন্দর ছিল হযরত আদম দেখার পরেই তিনি তাকিয়েছেন এবং ধরতে গেছেন। এর বিস্তারিত ব্যাখ্যা আছে। দুই নম্বরে ছিল জুলাইখা, ওই জামানার বিশ্ব সুন্দরী। তিন নম্বরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বড় স্ত্রী হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চার নম্বরে আমাদের নবীজির মেয়ে ছোটটা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত সুন্দরী ছিল তারা, বিশ্বে এখন যাদের সুন্দরীর তালিকায় নাম আসে। আমি পেপার যুগান্তর পড়ে বলেছিলাম যে দৌড়ে কি নেন না, দৌড়ে ফাঁস ফাঁসির না কি নাম আছে এক মহিলার, এই রাশমিকা না কি নাম আছে, এদের যে বলেছিলাম যে এরাও সুন্দরী, এরা বিশ্ব সুন্দরীর তালিকায় আজ আসে। এরা শরীরের মাপ জপ দিয়ে বিশ্ব সুন্দরী শরীরের কাটিং কুটিং দিয়ে বলে যে এদের চেহারা এত সুন্দর। তো এদের চাইতে কোরআনে বর্ণিত, হাদিসে বর্ণিত সবচাইতে বেশি সুন্দরী ছিল আল্লাহর দৃষ্টিতে, আল্লাহ যেহেতু বানিয়েছেন নিজের হাতে, হযরতে হাওয়া কে। আমি একটা উদাহরণ দিলাম যে এই সুন্দরীগুলো যদি আজ সব প্রদর্শন করে, রূপ সৌন্দর্য প্রদর্শন করা যদি জায়েজ হতো তাহলে হাওয়া আলাইহিস সালাম সব দেখিয়ে বেড়াতেন না? কথা বলেন না কেন? আর সেইটা আগের কথাও দেয়নি, পরের কথাও দেয়নি, দিয়েছে যে আমির হামজা রাশমিকার জীবনের সৌন্দর্যের কাটিং কুটিং সব তুলে ধরলেন। এটা দিয়েছে আমার পত্রিকায় জনকণ্ঠে, কালের কণ্ঠ। এই যে কয়েকটা পত্রিকার নাম বলেই বলছি, যদি এই পত্রিকাগুলো কেনেন আপনি বাচ্চাদের টয়লেট সাফ করবেন, তাছাড়া ও কোনো কাজ নেই। বিশেষ করে এই জনকণ্ঠটা, এটা জঘন্য কণ্ঠ।
কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, এটা একটা জঘন্য কণ্ঠ মুসলমানদের বিরুদ্ধে, এর কোনো কথা বিশ্বাস করার মতো না। এই কারণে অধিকাংশ পত্রিকার উপরে মানুষের বিশ্বাসই উঠে যাচ্ছে। এই জন্য অন্যান্য সাংবাদিক যারা আছেন এদেরকে থামান, এদের মাথার তার মনে হয় হালকা কেটে গেছে। তাছাড়া কোন কারণে এটা লিখবে বলেন তো? এদের রেকর্ড হচ্ছে কালকে ছড়াবে। যারা উল্টাপাল্টা এতদিন ছড়িয়েছেন ভালোটা ছড়ান এবার। একটা মানুষের উপরে আন্দাজে এক দোষ চাপিয়ে দেন, যদি সেই লোকটা আসলে ওই দোষ না করে, আমি ওই দোষ ওরে আমি চিনি, ওই শয়তান রে, কিসের রাশমিকা কিসের দূরে কি কি ছাতা খালি পড়িয়েছি, ওরা দেখার মতো সময় আছে আমার? কোরআন শরীফ পড়ে শেষ করতে পারি না, রাশমিকা দেখবো কোন কোন সময়? আর ওরা উল্টা পাল্টা লাগিয়ে আমারে কালার করছেন। অমা ইয়াকসিব খতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা। সূরা নিসা একশো বারো নম্বর আয়াত। দুনিয়াতে কেউ যদি নিজে অন্যায় করে আর অন্যায়টা একটা ভালো মানুষের মাথার উপরে চাপিয়ে দেয়, আল্লাহ বলেন যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। আজ যারা ফেসবুকে ইন্টারনেটে উল্টাপাল্টা তথ্যগুলো দিয়ে গরম করে ফেলেছেন আমাদের নামে, কয়দিন আমিরে জামাতের নামে চলছিল, এখন শুরু হয়েছে আমির হামজার নামে। আমার মনের খবর আল্লাহ জানে না? এই কথা বলেন না কেন? আমি যে মাজলুম মানুষ তিনটা বছর জেলে ছিলাম, কই একটা কথাও তো লেখেননি। দেড় ঘন্টা কথা বলতে হলে একটা দুইটা কথা স্লিপ অফ টান হতেই পারে। আল্লামা সাইদি সাহেবের হয়েছে, ওনার কথাও তো আমি আপনি দেন এক দেড় ঘন্টার বক্তব্য দেন, আমি পাঁচটা ভুল বের করে দেব। উনি যেখানে ওয়াকিল হবে সেখানে কদির বলেছে, তার তো মুখের থেকে বের হয়ে গেলেও কথা আবার ভেতরে ঢোকানো যায়। তার কথার ব্যাপারে প্রশ্ন নেই। কেন আমার কথার ব্যাপারে প্রশ্ন আসবে কোন কারণে? আমি কি ফেরেশতা? ভালো কথাগুলো নিতে পারেন না, শুধু একটা স্লিপ হলে ওইটা নিয়ে বড় হেডলাইন করেন। আপনি মানুষ, যদি অন্যায় যা করছেন এটার জন্য তওবা না করেন, উল্টাপাল্টা ফতোয়া যারা দিচ্ছেন ফিরে যদি না হাসেন, সাবধান না হন, আপনাকে দিয়ে আল্লাহ এই গুনাহ করাবে। আমার নামে যেমন লিখেছেন, আপনার নামে আরো দশ ডবল আল্লাহ লিখাবে, এরপর আপনার মরণ হবে। এই আয়াতের তাফসিরে আমি এইটাই পেয়েছি। নিজে অন্যায় করে, অন্যায়টা একটা মালো নিরপরাধ মানুষ যে জানে না বোঝে না তার উপরে চাপিয়ে দেয়, ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা, সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করবে। এ সাড়ে পনেরো বছরে টের পাননি? নিরপরাধ মানুষকে ধরে ধরে বেকারে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে জেলে রেখেছে, তার জীবনটা।